দাদা গো, ও দাদা দেখতেছে। যখন খালি কইছে দাদা গো দেখতেছে, দাদা ধ্যান করছে কি উপর থেকে লাফ দিয়ে সঙ্গে সঙ্গে নিচে নাইমা দিছে দৌড়। আমের বস্তা ফেলে দৌড় দিছে, পিছনের দিকে থাকা কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই। দাদা জিজ্ঞাসা, কিরে নাতি তুই কইলে দেখতে কেউ তো পিছনে দেখি না। কো দাদা দুনিয়ার কেউ দেখে না, ওই যে হুজুর ওয়াজ করছেন যে জান্নাতের বাগানে কেউ যদি না দেখে আল্লাহ কিন্তু দেখে।
দেখে আল্লাহ,
তুমি যে আম পারতেছ আর আমি যে আম পড়তেছি এগুলো সব তো আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে তো জবাব দিতে হবে। জোরে কোন ঠিক কি না?
ঠিক।
এ যুবক, এ চার মহল্লার যুবক, মনে মনে ভাবতেছো কম্বলের ভিতরে কেউ দেখে না, মনে মনে ভাবতেছো লেপের ভিতরে কেউ দেখে না, কেউ যদি না দেখে আল্লাহ কিন্তু দেখে। ওই অবস্থার মধ্যে তুমি যদি কোনো বেহায়াপনা দেখো, ওই অবস্থার ভিতরে যদি মালাকুল মউত আজরাইল এসে যায়, তাহলে কিন্তু তুমি বেঈমান হয়ে মারা য়াইবা। আবার এখন দেখা যায় দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন হইলে পরিপূর্ণ স্বাধীনতা এখনো পাই নাই। এখনো রাস্তার মধ্যে চোর আছে কিনা নাই?
আছে।
আর একটু জোরে, এখন আছে কিনা নাই?
আছে।
এখনো রাস্তার মধ্যে চোর আছে, ডাকাত আছে, উলামা একরামদেরকে পর্যন্ত ছাড়ে না, রাস্তার মধ্যে চোরে হুজুরদেরকে পর্যন্ত ধরে। জোরে এখন ঠিক কিনা?
ঠিক।
মানুষ যখন চুরি করে তখন তার ইমান থাকে না, মানুষ যখন ডাকাতি করে তখন ইমান থাকে না। ওই সময় যদি মালাকুল মউত আজরাইল এসে যায়, তাহলে কিন্তু তুমি নামে মুসলমান কিন্তু বেঈমান হইয়া মারা যাইবে।
ঠিক।
এই দেশে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। তো কেন শান্তি নাই? এই দেশে শান্তি নাই কিছু চোরের কারণে আর দুর্নীতিবাজের কারণে, কিছু ডাকাতের কারণে। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এই জন্যই প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, বাংলাদেশে এত ওয়াজ লাগবে না। আজকে হাজার হাজার মাহফিল হচ্ছে বাংলাদেশে, এত মাহফিল বাংলাদেশে হয় যা পৃথিবীর কোথাও এত মাহফিল হয় না। কিন্তু ফজরের সময় মুসল্লি তো বাড়ে না। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আর একটু জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ফজরের সময় মুসল্লি বাড়ে না, তো ওয়াজ মাহফিল তো প্রতি বছরে হয়, তাহলে মুসল্লি বাড়ে না কেন? এই জন্য আমার নিজের একটা কারগুজারি মনে পড়ে গেল। গেলাম সৌদি আরব, গেলাম তায়েফে। তায়েফের একটা জায়গা আছে সাকিফ। সাকিফের মধ্যে গিয়া দেখলাম জোহরের সময় নামাজ পড়লাম, সেখানে গিয়া দেখি আমার একজন বন্ধু মানুষ সেখানে ইমাম, সে নামাজ পড়াচ্ছে মাত্র দুইজন লোক। কয়জন?
দুইজন।
জোহরের সময় দুইজন লোক। আমি জিজ্ঞেস করলাম, তুফাজ্জল, সৌদি আরবের মতো জায়গা, তায়েফের মতো জায়গা, সাকিফের মতো জায়গা, শুধুমাত্র দুইজন লোক এখানে নামাজ পড়তেছে কেন? বললো, নুরি ভাই, জোহরের সময় মানুষ কম হয়, কিন্তু ফজরের সময় মসজিদের মধ্যে জায়গা হয় না। সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
আমি বললাম, এটা আবার কেমন? আমাদের বাংলাদেশে ফজরের সময় শুধু মুয়াজ্জিন আর ইমাম সাহেব নামাজ পড়ে অনেক মসজিদ।
আছে আছে।
হুজুর একটা ঠিক কিনা?
ঠিক।
অনেক মসজিদের মধ্যে শুধু মুয়াজ্জিন আর ইমাম নামাজ পড়ে, মুসল্লি একজনও পাওয়া যায় না। আর এখানে ফজরের সময় মসজিদ ভরপুর হয়ে যায়, এটা আবার কি?
এই এলাকার মানুষগুলো বিভিন্ন জায়গায় চাকরি করে, এরা যেখানে চাকরি করে সেখানেই নামাজ পড়ে। আর ইমান বড় ফাক্কা, সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
এরা যেখানে যায় সেখানেই নামাজ পড়ে, কিন্তু ফজরের নামাজটা মসজিদের মধ্যে পড়ে, সেই সময় বাড়িতে এসে যায়। আর আমাদের দেশের মুসলমান এরা জোহরের সময় বেশি হয়, আসরের সময় হয়, মাগরিবের সময় হয়, কিন্তু ফজরের সময় মুসল্লি বড় কম পাওয়া যায়।
ঠিক।
জোরে কন ঠিক কিনা?
ঠিক।
আর একটু জোরে কন ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, বলতেছিলাম, ভালো করে বুঝবেন, এই যৌবনকালটা আল্লাহ আল্লাহ দিয়েছে, এই যৌবনকালের কদর করতে হবে। এ যুবক, যৌবনকালটাকে কাজে লাগাও। ফজরের সময় ঘুম থেকে উঠে মসজিদে যাও, জোহরের সময় নামাজ পড়ো। মসজিদে যখন ডাক দিবে হাইয়া আলাস সালাত, সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে য়াইবা। কারণ হাসরের মাঠে যেই কয়টা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা প্রশ্ন হলো যৌবনকালটা কোন কাজে ব্যয় করছো? জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
সবগুলো সহিহ রেওয়ায়াত বলছে, সহিহ রেওয়ায়াত। যৌবনকালটা কোন কাজে ব্যয় করছো, যৌবনকালের হিসাব দিতে হবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, টাকাগুলো কিভাবে ইনকাম করছো, কিভাবে খরচ করছো, টাকাগুলা কি সুদের উপরে ইনকাম করছো, হারাম টাকা কামাইছো, নাকি জনগণের টাকা মাইরা টাকাগুলো কামাইছো? সেদিন আল্লাহ হাসরের মাঠে তোমাকে জবাবদিহি করতে হবে। এই জন্যই বলতেছিলাম আমার দেশটার মধ্যে শান্তি নাই। কেন শান্তি নাই? কিছু দুর্নীতিবাজ, কিছু চোরের কারণে, ডাকাতের কারণে। আমি এই জন্য বলি, আমার দেশের বেশি না, শুধুমাত্র 16 থেকে 1700 লোক যদি ভালো হয়ে যায়, কয়শো?
1700।
আর কিছু এখন কয়শো?
1600।
16 থেকে 1700 লোক যদি ভালো হয়ে যায়, তাহলে আমার এই দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এত জান্নাতের বাগানে এত ওয়াজ করতে হবে না। আগে দেখতাম পুরা গ্রামে মিল্লা একটা ওয়াজ মাহফিল হইতো, আর এখন মসজিদ হয় একটা, মাদ্রাসায় একটা, যুব সমাজ একটা, একটা মহল্লার মধ্যে চারটা। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
একটা মহল্লার মধ্যে চারটা মাহফিল হয়, কিন্তু ফজরের সময় নামাজি বাড়ে না। এই জন্যই বলতে চাই, বাংলাদেশের এই জন্য সব সময় স্লোগানটা দিবেন, আল কোরআনের আলো সংসদে আলো। সংসদ যদি ভালো হয়ে যায়, নামাজিও বৃদ্ধি হয়ে যাবে।
ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
বেশি না, 1700 লোকের কথা বললাম। ও 1700 লোককে কে এখানে আছে আমরা 400-500 লোক, 1700 লোককে যারা ভালো হয়ে গেলে গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে। এক নম্বরে যারা মন্ত্রী হবে সব ভালো হইতে হবে, যারা এমপি হবে সব ভালো হইতে হবে, যারা উপজেলা চেয়ারম্যান হবে সেইগুলো ভালো হইতে হবে, যারা মেয়র হবে সেইগুলো ভালো হইতে হবে, যারা ইউনিয়নের চেয়ারম্যান হবে চেয়ারম্যানগুলো ভালো হইতে হবে, যারা মেম্বার হবে মেম্বারগুলো ভালো হইতে হবে, যারা কাউন্সিলর হবে কাউন্সিলরগুলো ভালো হইতে হবে। এই লোকগুলা যদি ভালো হয়ে যায়, তাহলে আমার বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে।
ঠিক।